বাংলাদেশ পাকিস্তানের টি-20 ম্যাচের পরিসংখ্যান। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি খেলাযোগে। 19 জানুয়ারি 2025 আগামীকাল থেকে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে 3 ম্যাচ টি-20 সিরিজের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ বনাম পাকিস্তান। অতীতে টি-20তে 22 বার মুখোমুখি হয়েছে এই দুই দল। এই দুই দলের পরিসংখ্যান যদি আপনাদেরকে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে শোনাই, তাহলে দর্শক টি-20তে 22 বার মুখোমুখি হয়েছে বাংলাদেশ বনাম পাকিস্তান। এর মধ্যে টাইগারদের জয় ছিল 3টি এবং পাকিস্তানে জিতেছে 19 ম্যাচ। এখনও পর্যন্ত টি-20 ফরম্যাটে 6টি দ্বিপাক্ষিক সিরিজ খেলেছে বাংলাদেশ ও পাকিস্তান। এর মধ্যে 1, 2 ও 3 ম্যাচ সিরিজ ছিল। 6 সিরিজে 5টি জিতেছে পাকিস্তান, একটিতে জয় পেয়েছে বাংলাদেশ। কত লজ্জাজনক কথা, বাংলাদেশ 5টি থেকে একটি জয় পায়, আর একটিও ড্র করতে পারেনি। দর্শক, ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে একমাত্র টি-20 সিরিজ জয়ের স্বাদ নিয়েছে বাংলাদেশ। 2015 সালে এক ম্যাচে সিরিজ জিতেছে টাইগাররা। এছাড়া ঘরের মাঠে পাকিস্তানের কাছে দুটি দ্বিপাক্ষিক টি-20 সিরিজ হেরেছে বাংলাদেশ। সর্বোচ্চ দলীয় রান ছিল বাংলাদেশ পাকিস্তান টি-20 ম্যাচে সর্বোচ্চ দলীয় রানের রেকর্ড আছে পাকিস্তানের। 2008 সালে করাচিতে অনুষ্ঠিত ম্যাচে টসে জিতে প্রথম ব্যাট করে 20 ওভারে 5 উইকেটে 203 রান করেছিলেন পাকিস্তান। দুই দলের মুখোমুখিতে সর্বনিম্ন দলীয় রান বাংলাদেশের 211 রান, মিরপুর পাকিস্তানের বিপক্ষে 136 রান। টাইগারদের খেলতে নেমে 20 ওভারে 9 উইকেট হারিয়ে 85 রান করে ম্যাচ হারেন টাইগাররা। পাকিস্তানের সর্বনিম্ন রান 18 ওভার 1 বলে 2 উইকেটে 109 রান। 2021 সালে মিরপুর বাংলাদেশে ছুটে দেওয়া 109 রানের টার্গেটে শরণার্থ করে জয় পেয়েছে পাকিস্তান। রান ও উইকেটের বিবেচনায় বড় জয়। টি-20তে বাংলাদেশের বিপক্ষে সবচেয়ে বড় জয় আছে পাকিস্তানের। 2008 সালে করাচিতে বাংলাদেশকে 102 রানে হারিয়েছে পাকিস্তান। পাকিস্তানের বিপক্ষে এখনও পর্যন্ত রানের ব্যবধান জিততে পারেনি বাংলাদেশ। সেই 3 ম্যাচ জিতেছে সবগুলোতে উইকেট বিবেচনায়। উইকেটের বিবেচনায় সবচেয়ে বড় জয় আছে পাকিস্তানের। 2020 সালে লাহোরে 137 রানের লক্ষ্য তাড়া করতে নেমে 9 উইকেটে জয় পেয়েছে পাকিস্তান। ব্যাটারদের সবচেয়ে বেশি রান দুই দলের মুখোমুখি লড়াইয়ে ব্যাটারদের মধ্যে সবচেয়ে বেশি রান আছে বাংলাদেশ সাকিব আল হাসানের। 11 ম্যাচে 4 হ্যাটট্রিক সেঞ্চুরি, 360 রান করেছেন সাকিব।